ম্যাকুলার ডিজেনারেশন, ছানি, মায়োপিয়া, হাইপারমেট্রোপিয়া এবং প্রেসবায়োপিয়া হল কিছু চোখের ব্যাধি যা সারা বিশ্বে সাধারণ। চাপপূর্ণ জীবনযাত্রা, বিশ্রামের অভাব, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস চোখের নানা সমস্যা তৈরি করে। নানা ধরনের খনিজ পুষ্টি এবং ভিটামিন চোখের সঠিক কার্যকারিতার জন্য বাধ্যতামূলক। চোখের কিছু রোগ যেমন ছানি, শুষ্ক চোখ, দুর্বল রাতের দৃষ্টি এবং গ্লুকোমা খাদ্য থেকে পুষ্টির অভাবের কারণে হয়। সঠিক ডায়েটের মাধ্যমে চোখের তীব্র এবং দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি এড়ানো যায়। একটি সঠিক চোখের স্বাস্থ্য বজায় রাখার জন্য আমরা যে খাদ্য গ্রহণ করি তাতে সবকিছুর সমান অনুপাত থাকা গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিওতে আলোচনা করব কোন কোন খাবার আমাদের দৃষ্টিশক্তি বাড়াতে কার্যকারী ভূমিকা নেয়। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। বাদাম, কাজু, চীনাবাদাম এবং বাদাম এই সবগুলি ওমেগা থ্রির ভালো উৎস। নিয়মিত বাদাম খেলে শুষ্ক চোখের সমস্যা এবং বয়সজনিত চোখের সমস্যাও কমতে পারে। উপরন্তু এটি ম্যাকুলার অবক্ষয় প্রতিরোধে সহায়ক, তারা ছানি গঠন থেকে বাধা দেয়। সবুজ শাকসবজি। সবুজ শাকসবজি ভিটামিন ই এর পাশাপাশি ভিটামিন সি এর একটি বড় উৎস। কেল এবং পালং শাক জিক্সানথিন এবং লুটেইন সমৃদ্ধ। দীর্ঘস্থায়ী চোখের রোগের ঝুঁকি কমাতে এগুলি কার্যকর। খাদ্য তালিকায় সবুজ শাকসবজি যোগ করা চোখের সার্বিক বিকাশে অবদান রাখতে পারে। ডিম। সুপারফুডের তালিকায় জায়গা করে নিয়েছে ডিম। Lutein, omega three fatty acid এবং ভিটামিন ই এর দুর্দান্ত উৎস হল ডিম। এছাড়া ডিমের কুসুম চোখের জন্য উপকারী, কারণ এটি যে কোনো ধরনের চোখের রোগের ঝুঁকি প্রতিরোধ করে। ডিম কর্নিয়ার জন্য উপকারী। মাছ। মাছ বিশেষ করে সালমন, কড এবং টুনা স্বাস্থ্যকর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ। এই ফ্যাটি অ্যাসিড দৃষ্টিশক্তির জন্য ভালো, কারণ এটি রেটিনার শক্তি বাড়ায়। এছাড়াও এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড শুষ্ক চোখের সিনড্রোম, গ্লুকোমা প্রতিরোধে উপকারী, যা সঠিক দৃষ্টিশক্তি বৃদ্ধিতে অবদান রাখে। গাজর। যখন আমরা চোখের স্বাস্থ্যের জন্য উপকারী খাবারের বিষয়বস্তু নিয়ে কথা বলি, তখন অবশ্যই শীর্ষ দশের মধ্যে গাজরের কথা উল্লেখ করা যায়। এগুলি বিটা ক্যারোটিনের পাশাপাশি ভিটামিন এর একটি বড় উৎস। নিয়মিত গাজর খাওয়ার মাধ্যমে কর্নিয়ার ব্যাধি এবং চোখের সংক্রমণের ঝুঁকি এড়ানো সম্ভব। গোটা শস্য। ম্যাকুলার ডিজেনারেশনের ঝুঁকি রোধ করতে কম গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাদ্য উপাদান রয়েছে এমন খাদ্য গ্রহণ করা উচিত। বাদামি চাল, ওটস এবং পুরো গমের রুটি পুরো শস্যের সেরা উৎস।
চোখের স্বাস্থ্যের উন্নতির জন্য পুরো শস্যে থাকা ভিটামিন ই, নিয়াসিন এবং জিঙ্ক অত্যন্ত উপকারী। সাইট্রিক ফল। সাইট্রিক জুস এবং ভিটামিন সি সমৃদ্ধ ফল যেমন বাতাবি লেবু, কমলা লেবু, লেবু চোখের দৃষ্টিশক্তির জন্য সুপারফুড। সঠিক দৃষ্টিশক্তির বিকাশের জন্য আপনার ডায়েটে সঠিক পরিমাণে সাইট্রিক ফল গ্রহণ করা গুরুত্বপূর্ণ। কমলা চোখের টিস্যু উন্নত করতে কার্যকর, ম্যাকুলার অবক্ষয় রোধ করে। সাইট্রিক ফল এবং জুস নিয়মিত গ্রহণ চোখের স্বাস্থ্য এবং দৃষ্টিশক্তি বাড়ায়। Broccoli. Broccoli vitamin C, E এবং এর মতো পুষ্টিগুণে ভরপুর। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো চোখের কোষকে ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করতে প্রমাণিত। ফ্রি র্যাডিক্যাল মূলত একটি নির্দিষ্ট ধরনের অস্থির অণু যা স্বাস্থ্যকর চোখের টিস্যু ধ্বংস করে। চর্বিহীন মাংস। চর্বিহীন মাংসে থাকে জিঙ্ক। এটি একটি খনিজ যা লিভার থেকে রেটিনাতে ভিটামিন এ নিয়ে আসে, যেখানে মেলানিন রঞ্জক গঠন হয়। এটি রেটিনার সঠিক স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। মিষ্টি আলু। মিষ্টি আলু বিটা ক্যারোটিনের একটি ভালো উৎস, যা আমাদের চোখের স্বাস্থ্য এবং দৃষ্টি সংরক্ষণের জন্য ভিটামিন এতে রূপান্তরিত হয়। মিষ্টি আলু নিয়মিত খাওয়া অত্যাবশ্যকীয় পুষ্টি প্রদানের মাধ্যমে শুষ্ক চোখ এবং রাতকানা প্রতিরোধে সাহায্য করতে পারে। দুগ্ধজাত দ্রব্য। দুধ ও দই চোখের সুস্থতার জন্য একাধিক উপকার করে। এই দ্রব্য ক্যালসিয়াম, ফসফরাস, ভিটামিন এবং জিঙ্ক সমৃদ্ধ। ভিটামিন এ কর্নিয়া রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জিঙ্ক লিভার থেকে চোখে ভিটামিন এ সরবরাহ করতে সহায়তা করে। এছাড়াও জিঙ্ক রাতের দৃষ্টিতে সাহায্য করে এবং ছানি প্রতিরোধে সহায়তা করে। টমেটো। টমেটোতে লাইকোপিন রয়েছে, একটি কার্যকর অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্ষতিকারক আলোর তরঙ্গদৈর্ঘ্য এবং অক্সিডেটিভ স্ট্রেস থেকে চোখকে রক্ষা করে। নিয়মিত টমেটো খাওয়া হলে দীর্ঘমেয়াদী চোখের স্বাস্থ্যের উপকারে অবদান রাখতে পারে। এই খাবারগুলি ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ, যা চোখের দৃষ্টিশক্তির জন্য অত্যন্ত উপকারী হতে পারে। তবে চোখে তেমন কোনো সমস্যা হলে এইসব খাবার খাওয়ার পাশাপাশি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।